ফোর্থ ডে আমরা আজকে রাস্তায় ঘুরছি ভিখারির মতো, টাকা চাইছি।
Eight nine nine
Eight nine nine
ড্রেসটা
ভাই
কোথায় ঝুলবে জামাটা?
তুই ভাব এটা কোথায় ঝুলবে, কত বড়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome and welcome back to my channel and welcome to a new vlog. So এখন হচ্ছে কি আজকে ফ্রাইডে ইভিনিং। তো এখন আমি চলে গেছিলাম অর্ণবের সঙ্গে একটু পার্লারে আমার আইব্রোগুলো ঠিক করতে, কারণ প্রচুর খারাপ হাল হয়ে রয়েছিল। আর আইব্রো মানে আমি অনেক দিন হয়ে গেল করছি, বাট যে ব্যথাটা আমার সেটা এখনও কমেনি। I hope তোমরা যারা যারা তোমাদের এই পেইনটা হয় তার তারা বুঝতে পারছো যে কেমন মানে ব্যথা করে আইব্রো করার সময়। তো যাই হোক, বাড়ি ফিরে যথারীতি বসে গেছিলাম আমি, বৃষ্টিতে বাড়িতে গেছিলাম আর কি ল্যাপটপটা নিয়ে। তো সেখানে ভাবলাম মুভি দেখবো, আর সেই রকম একদম তোড়জোড় আমাদের জুগাড় রেডি হয়ে গেল, পিৎজা আনানো হলো। তো চলো এই পিৎজা খেতে খেতে আমরা মুভি দেখলাম। আর বাই the way এই মুভিটা কী মুভি ছিল সেটা কি তোমরা আন্দাজ করতে পারছো? What ever, কালকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের ইন্টার্নশিপের second day, and enjoy today's vlog.
The next day.
এদিকে কেন, এদিকে যেতে পারছি, ওইদিকে পার্ক হোটেল ফোটেল আছে ওইদিকে।
ভাই টাকা একবার সবাই।
আমি এটা দেখাচ্ছি।
তো আমরা এখন এতক্ষণ ধরে প্রায় ক ঘন্টা হয়েছে আমরা টাকা তুলছি, দু ঘন্টা, প্রায় দু তিন ঘন্টার কাছাকাছি হয়েছে, আড়াই ঘন্টা ধরে ঘুরে একটানা হেঁটে চলেছি, একটু বিশ্রাম নিইনি।
তিন ঘন্টা তো হয়েছে।
ফাইনালি ডমিনোজে ঢুকেছি গিলতে।
আমাদের গোল আমরা কমপ্লিট করে দিয়েছি।
এতক্ষণ ধরে টাকা মানে আমরা দেড় হাজার টাকার কাছাকাছি তুলেছি ডোনেশন কালেক্ট করে। তো আজকে থার্ড কতদিন হলো আজকে?
থার্ড না, ফোর্থ।
ফোর্থ ডে আমরা আজকে রাস্তায় ঘুরছি ভিখারির মতো, টাকা চাইছি। তো এবার ঘুরে ঘুরে টাকা তুললাম, এখন ফাইনালি খেতে ঢুকেছি, একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে আবার বেরোতে হবে। ইয়া
না, আর বেরোতে হবে না, আর বেরোলে না মরে যাবো, বাড়িতে আমাদের লাশ যাবে।
আরিয়ান কই গেল? ওই তো জুডিওর সামনে দাঁড়িয়ে আছে। আমরা যেখান থেকে স্টার্ট করেছিলাম বললো ওখানে দাঁড়িয়ে আছে। আমি বললাম ওকে।
এই মেয়েটাকে মেরে ফেলবো।
কোথায় জুডিওটা কোথায়?
এই তো সামনেই বললো।
এইদিকে কোথায় গেল প্রণব?
বললো ফোন করতে, ওইখানে গিয়ে পার্কে গিয়ে বসবে।
ওর মনে হয় এসি দিয়ে বেরোতে ইচ্ছে করছে না।
না
তুই কখন আসবি তবে? আমাদের তো তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক আছে, দেখছি আমি।
হুম, পারফিউম নাইনটি নাইনে কোনগুলো?
আমি নেল পলিশ লাগিয়ে চলে আসছি, ঠিক আছে?
নেল, আমি নেল পলিশ নেবো ভাবছি। ওয়ান নাইনটি নাইনে সেট।
বলছিলাম ভাই ফোনটা বন্ধ করলে খুশি হতাম।
বল। হ্যাঁ তুই না
বিরিয়ানি দেখলে
একটা ভালো ভিডিও কন্টেন্ট হয়ে যাবে শালা। ভিডিও বন্ধ। ভাই একটা নেল পলিশ নাইনটি নাইন করে চল
দেখি এদিকে আয়।
দাঁড়া দাঁড়া,
হাত দে, হাত দে, হাত দে, হাত দে, কি লাগানো রয়েছে
কি সাদা নেল পলিশ লাগিনি এটা তো কালারটা হেভি ভাই।
সাইড দিয়ে খুঁজে নে।
আমি ভাবছিলাম একটা নেবো, সত্তর টাকা, একটা সত্তর টাকা। ওয়াও,
ভাই eight nine nine but ড্রেসটা এইটা ওই সবুজটা
eight nine nine সেরা, সেটাই সেভেন নাইন নাইন। এখানে এইগুলো দেখ, হুম এগুলো দেখ, সেটগুলো।
এগুলো ভালো না, এগুলো গরমে ভাই ঢুকে যাই আমি।
আর কোথায় যাবি?
তুই এদিকে ড্রেসগুলোর দিকে আটকে গেছে,
এইদিকে আয় দেখি, প্যান্টগুলো দেখবো। আয়, প্যান্টগুলো দারুণ না? ইনারগুলো বেশ ভালো।
ক্রপ টপগুলো সেই।
তুই এখানেই করছিস?
এই বন্ধুদের সাথে
এইগুলো দেখ, সুন্দর না ভাই?
হ্যাঁ
এগুলো দেখ, টপগুলো। হ্যাঁ থ্রি নাইন নাইন, অতিরিক্ত কম। পুজোর আগে আমি এটাতে একবার আসবো ধোমার।
জোড়া থাকতে দিবি
পুজোর আগে একবার এদিকে আসবো সেটা বললাম।
ঢোমার।
জিন্সগুলো দেখ তো, জিন্সগুলো দেখ তো কত করে।
বিশ্বাস কর ড্রেসের গুলোর দিকে আমার হোয়াইট ড্রেসটার দিকে কি চোখটা আটকে গেছে।
ওইটা
হ্যাঁ আমার হাতটা শুষে শুষে
হ্যাঁ, কিন্তু এটা ভেতরে কিছু পড়তে হবে।
ভেতরে একটা ট্যাঙ্ক টপ পরলি সাদা কালার।
সাদা, হ্যাঁ চল
ভাই ওই সাদা ড্রেসটা, I love that dress, কেউ কিনে দে।
obsessed. হুম হুম
এখানে কালেকশন বেশি ভালো।
টপটা আমার চোখ আটকে গেছে ড্রেসটা দেখে, সেই সুন্দর ড্রেস। একটা বয়ফ্রেন্ড তাইলে কিনে দিতে বলতাম।
সেই হ্যাঁ হ্যাঁ চ, হ্যাঁ চ পারফিউমের ওদিকে।
বলছিলাম যে তুই কিনবি
পিঙ্ক ড্রেসটা সুন্দর ভাই, এদিকে আয় দেখি।
তুই পারফিউম বলতে নিলি না, এদিকে
নে চ।
পারফিউমটা নিয়ে ভাই
এদিকে দুশোটা, ওইদিকে বোধ হয় হান্ড্রেড নাইনটি নাইন।
নাইনটি নাইনটা, হ্যাঁ এই তো নাইনটি নাইন।
শেষ হয়ে গেছে।
ভাই একবার একটু ইয়ে কর, স্কেচ করে দেখ তো
এগুলো
দেখি।
এইগুলো ইউজেবল, এইগুলো বিক্রি সারা কিনতে যাই আবার বলবে কেন এত বড় কেন?
ভাই
কোথায় ঝুলবে জামাটা?
তুই ভাব এটা কোথায় ঝুলবে, কত বড়।
এইখানে ঝুলবে।
সেটাই, কোনো ইয়ে টাইট করার কিছু নেই।
I guess এগুলো নিচে ঝুলবে।
সেটাই ভাই, একবার আসতে হবে ভাই পুজোর আগে। এসব কুর্তি
Three nine.
এটা দেখ তো, এটা
চ
নিয়েছিস
এদিকে বাবু, বিশ্বাস কর আমি এগুলো নিয়ে নি কোনো মোজা নিবি?
না? শিট মাস্কই নেবো, শিট মাস্কই নেবো, গ্লো শিট মাস্ক, এটাই নিয়ে নি।
কি
কিছু বললে ধর চ, যেটা ভালো বলবি।
যা
এখানে মার মার বুক স্টোর মার ওই বাংলা বই তো নাই।
আমি আজকে I will transfer
তো let's go.
আচ্ছা সেই ও দাঁড়া এক সেকেন্ড,
এই ওই ও এনেছিল your
Bengali books নেই? সত্যি ভাই।
Serbs, Holmes, White
এগুলো একটু পড়তে হতো না, তাহলে স্যার আমাদেরকে উপর ধন্য হয়ে যেত। হ্যাঁ,
your নেমটা নেই কেন?
জিজ্ঞাসা কর।
Your name আছে? Your name, your name.
তো এখানে এখন ফটো সেশন হচ্ছে।
Ankita সরে।
আচ্ছা, ফাইনালি আমরা ফার্স্টে গেছিলাম কাজ বাজ সেরে ডমিনোজ, দেন ওখান থেকে জুডিও, দেন ওখান থেকে একটা বুক স্টোর, ওখান থেকে বসে একটু বই টই পড়লাম, একটু ফটো টটো তুললাম। এখন রওনা দিচ্ছি বাড়ির দিকে, আর শরীরে একদমই দম নেই।
হাই,
আমার হাতের মধ্যে দিল। তো যাই হোক,
আজকে খুব মজা হয়েছে, লাইক we experience so much.
খুব এনজয় করছি,
ভালো। আরে ওই যে পিছনে মেট্রো স্টেশন, তোরা কোথায় চলছিস?
প্রচুর এনজয় করছি। সো গাইজ, আমাদের আমি ব্লগটা আপাতত এন্ড করছি এখানেই, because আর দেখানোর মতো স্পেশাল কিছু নেই তাই জন্য। তো যাই হোক, কলকাতার রাস্তাগুলো না মানে সত্যি খুব অ্যাস্থেটিক একটা ব্যাপার থাকে। তো এখান থেকে আমরা এখন হেঁটে যাচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি।